نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد بشر ليس كالبشر، بل هو ياقوت والناس كالحجر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানিত সুধী, আমার নূরে চশম লখতে জিগার, আমার প্রাণপ্রিয় আব্বাজান মরহুম আব্দুল আলিম রহমতুল্লাহ প্রতিষ্ঠিত আজকের মাহফিলের আমার সম্মানিত বড় ভাই পীর সাহেব কেবলা উপস্থিত, অত্র এলাকার কুমিল্লার গর্ব, আমাদের অহংকার, আলেম সমাজের আইকন হযরতুল আল্লামা মাওলানা মোস্তাক ফয়েজী দামাত বারাকাতুহুল আলিয়া। আমি আসলে বক্তা বা ওয়াইজিন না, আমি কোনো বক্তা না, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আসলে কিছু সময়ের জন্য, শুধুমাত্র দোয়ার জন্য। মরহুম আব্বাজান আব্দুল আলিম রহমতুল্লাহ, যার উসিলায়, যাকে কেন্দ্র করে আজকে আপনারা সমবেত হয়েছেন, তাদের সান্নিধ্যে এসে তাদের সাথে একসাথে দোয়া করে কিছু গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার উদ্দেশ্যে নিবেদন জানানোর জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলি আমিন। আব্বাজান সবসময় বলতেন একটা কথা, যখনই মাহফিলের মধ্যে আছি একটা কথা, একটা ছন্দ মনে পড়ে। আব্বাজান বলতেন, দায়েম রহে আবাদ রহে কায়েম রহে, হাম রহে ইয়া না রহে, আবাদ রহে কায়েম রহে, হাম রহে ইয়া না রহে। অবশ্যই আব্বা এই দোয়াটা কবুল হয়েছে আমি বিশ্বাস করি, কারণ আজকের এই মাহফিলের উনষাটতম মাহফিল আপনাদের দোয়ায় এই পর্যন্ত চলমান আছে। আমার বিশ্বাস আমরা আপনারা থাকি বা না থাকি, কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালু থাকবে ইনশাআল্লাহ।